কত? জোরে কন, জোরে কন, কত?
4000 টাকা।
দুইটা 4000।
আলাম নে কইন।
মামা কই না এমনে?
কি কইতাম, আমরা যে কথা কইছেন ভাইয়া, আমি ভাই দিলে 250 টাকা দিন।
কত দেন ভাই, হুনি ভাইয়া? খারাপ কইটা ভাই।
ভাই 4000 কইছে, মামাই কইছে 250।
দুইটা 3500 দেন দেন।
না, 250 দিন
এই যে ভাই 3500 মধ্যে পড়ছে।
একবারে কত ভাই?
এইটা ওই দিলে আমি
দেন দিয়া দেন, দেন লয়ে যান। ড্রেসিং করবেন?
পাইছে পাইছে পাইছে, এই যে মামা ভাই লাইছেন।
কাইটটা কমপ্লিট করলে শুধু ড্রেসিং,
ভাই লোক বালা।
হ্যাঁ
কাইটটা কমপ্লিট করে নেবেন না শুধু ড্রেসিং
তোরা কি বাইচে দিত না আমরা বুঝতে হবে, একবার কাটতে ফিস করে নেবেন
কমপ্লিট করে দিলে কেমনে?
কমপ্লিট।
ভাই দুইটা হইতো না, আম কর লাগবে তিনটা।
কাটা মঙ্গল
তো এটা কিন্তু 100 টাকা কম, এতে বিকাশের খরচ গেছে গা 100 টাকা কম মামা, ঠিক আছে না?
কোনটা? বেশি
হ্যাঁ মামা,
এটা 100 টাকা কম হইব। হ্যাঁ 100 টাকা কম দেন, দেন মামাটা দেন, 100 টাকা কম দেন।
আর কত মাথা আসলে
কত দিতেন দেন
এই যে ভাই আসেন, অনেক বড় ব্যাপারী।
হ্যাঁ টিয়া হয়ে গেছে ভাই।
এই যে ব্যস্ত ব্যস্ত ভাই পকেট ভরে লাইছে একবার টাকা।
আমার গোষ্ঠীতে 7টা দোয়া নয়।
কত বছর ধরে?
18 সালে শুরু করছে, 18 সালে
18 সালে শুরু করছে। আপনারা যারা ড্রেসিং করাতে চান কাকার আসবেন, হ্যাঁ পুটিয়া বাজারে।
এই ফুটার বাজার, ফুটার বাজার, হাসনাবাদ, মণিপুরা, গোপালদি, ঈশ্বরসুন্দর, হাতিরদিয়া, গাউসিয়া, মাধবদী।
আপনারা সব বাজারে যান?
আমার ফ্যামিলির লোক সব বাজারে যায়, আমি খালি 3টা বাজার করি, ফুটিয়া, হাসনাবাদ।
আপনারা যারা হাঁস কিনা ড্রেসিং করাতে চান এখানে কাকার নাম কি?
মোহাম্মদ কামাল হোসেন।
হ্যাঁ কাকার নাম হয়েছে মোহাম্মদ কামাল হোসেন।
এখান থেকে কমপ্লিট ড্রেসিং করে ফুলিয়া কাটটা কমপ্লিট করে নেওয়া যায়, খালি বাইক নিয়ে ফাঁকাইবো টোটালি।
এবার টোটালি এখানে এটার ভিতরে কাকা একটা হাঁস কত করে আপনারা ড্রেসিং করেন?
আমরা এই চীনা হাঁস করি 100 টাকা পিস, আর দেশি আসলে 50 টাকা পিস, রাজা আসলে 100 টাকা পিস, আর কাইটটা কমপ্লিট একটা 200 টাকা। না না,
বললি মা আদা দিলে কি হয়?
লম্বা ফোড়াটার গন্ধ করতো না তো,
মনে করেন।
নাহলে চেঁচা ফোড়া গন্ধ।